সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর। হাদির মাথায় গুলি পাওয়া যায়নি, বেরিয়ে গেছে, যা জানালেন ঢামেক হাসপাতাল পরিচালক। ওসমান হাদির শারীরিক অবস্থা আশঙ্কাজনক, যা জানালেন স্বাস্থ্যের ডিজি। হাদির উপর হামলা, জনসংযোগে থাকা দুই ব্যক্তির সঙ্গেই মিলে গেল হামলাকারীদের পোশাক। পাশের দেশের গোয়েন্দা সংস্থা আশি জন আততায়ীকে অনুপ্রবেশ করিয়েছে। ভারতের র আওয়ামিলিগ আমার ভাইকে বাঁচতে দেবে না, ওসমান হাদির বোনের মন্তব্য। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে এনসিপি। হাদির গুলিবিদ্ধ ও নির্বাচন হওয়া নিয়ে আখতারের উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশ ডিসেম্বর। পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশ ডিসেম্বর ঢাকার মাটিতে এসে পৌঁছাবেন। দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হচ্ছে। তারেক রহমান দুই হাজার সাত সালে এক এগারোর পট পরিবর্তনের পর গ্রেফতার হন। দুই হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবার যুক্তরাজ্যে যান। এরপর থেকে তিনি সেদেশেই আছেন। হাদির মাথায় গুলি পাওয়া যায়নি, বেরিয়ে গেছে, যা জানালেন ঢামেক হাসপাতাল পরিচালক। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মাথার ভেতরে অস্ত্রোপচারে কোনো গুলি পাওয়া যায়নি বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার সন্ধ্যায় তিনি এ তথ্য জানান। মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ওসমান হাদির অস্ত্রোপচার প্রায় শেষের দিকে, কিন্তু তার মাথার ভেতরে গুলি পাওয়া যায়নি। সার্জনরা জানিয়েছেন গুলি মাথা থেকে বের হয়ে গেছে। তিনি আরও জানান, সরকারের উচ্চ পর্যায় থেকে জানানো হয়েছে তাকে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে। ওসমান হাদির শারীরিক অবস্থা আশঙ্কাজনক। গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আঠারো আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবু জাফর। সর্বশেষ তথ্যমতে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত শরীফ ওসমান বিন হাদিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার রাত আটটা বিশ মিনিটের দিকে হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্স এভারকেয়ার হাসপাতালে পৌঁছায়।
এদিকে ওসমান হাদির উপর যারা গুলি চালিয়েছে তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণা টিমে যোগ দিয়েছিলেন বলে জানিয়েছেন ইনকিলাব মঞ্চের একজন সদস্য। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। হাদির উপর হামলা, জনসংযোগে থাকা দুই ব্যক্তির সঙ্গে মিলে গেল হামলাকারীদের পোশাক। ওসমান হাদির উপর হামলার ঘটনায় নতুন তথ্য উঠে এসেছে। পুলিশের কাছ থেকে পাওয়া সিসিটিভি ফুটেজ এবং হাদির জনসংযোগ টিমের দেওয়া দুটি আলাদা ছবি বিশ্লেষণ করে the dissent নিশ্চিত হয়েছে যে বাইকে এসে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে মতিঝিলের ওয়াপদা মাদ্রাসা এলাকায় হাদির সঙ্গেই জনসংযোগে অংশ নিয়েছিল। দুজনেই তখন মুখে মাস্ক পরেছিলেন। গুলিকারী দুইজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতা ছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে জনসংযোগে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক মিলে যায়। হামলাকারীদের নিশ্চিতভাবে চিহ্নিত করতে আজকের জনসংযোগ কর্মসূচির আরও ছবি, ভিডিও ও ফুটেজ সংগ্রহের চেষ্টা চলছে। নিরাপত্তা সংস্থাও সংশ্লিষ্ট সকল উপকরণ পরীক্ষা করছে। The dissent জানিয়েছে, নতুন কোনো তথ্য পাওয়া গেলে তাদের অফিসিয়াল পেজের মাধ্যমে জানানো হবে। পাশের দেশের গোয়েন্দা সংস্থা আশি জন আততায়ীকে অনুপ্রবেশ করিয়েছে। পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে সুব্রত বাইনের মতো অন্তত আশি জন আততায়ীকে দেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করিয়েছে বলে জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। সায়ের তার পোস্টে বলেন, আন্ডারওয়ার্ল্ড কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলের চরমপন্থী গ্রুপ এক হয়ে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন প্রার্থী ও কেন্দ্রীয় নেতা, এলাকার জনপ্রিয় নেতাদের টার্গেট করে হত্যা ও সহিংসতার ঘটনা ঘটানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি সুব্রত বাইনের হ্যান্ডেলার ছিলেন, জামিনে থাকা পিচ্চি হেলাল ও চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল সম্প্রতি টেলিফোনে কনফারেন্সের মাধ্যমে এসব বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছে। তিনি বলেন, সুব্রত বায়েন কারাগার থেকে তার মেয়ের মোবাইলে ফোন দিয়ে কনফারেন্স করে পিচ্চি হেলাল ও ভারতের পশ্চিমবঙ্গে পলাতক মুকুলের সঙ্গে কথা বলেছেন। পরবর্তীতে সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিতু নেপালে বিডিআর মামলার পলাতক আসামি লেদার লিটন, পিচ্চি হেলাল, মুকুল, বাড্ডার বড় সাইদ এবং দীপুর সঙ্গে কথা বলিয়ে দেন। তিনি আরো বলেন, নির্বাচন বানচাল এবং দেশকে চরম অস্থিতিশীল করতে বিশেষ গোষ্ঠী সর্বোচ্চ চেষ্টা করে যাবে। একতাবদ্ধ থেকে এদের মোকাবেলা করাই একমাত্র উপায়।
ভারতের র আওয়ামিলিগ আমার ভাইকে বাঁচতে দেবে না, ওসমান হাদির বোনের মন্তব্য। ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর পরিবারের সিদ্ধান্তে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে। এদিকে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছেন তার বোন মাহফুজা। শুক্রবার বিকেলে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তিনি সাংবাদিকদের জানান, ভারতীয় গোয়েন্দা সংস্থার র আমার ভাইকে বাঁচতে দেবে না, আমার ভাইয়ের ওপরে যারা গুলি করেছে আমরা তাদের বিচার চাই। শুক্রবার বিকেলে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে সাংবাদিকদের তিনি বলেন, ভারতীয় গোয়েন্দা সংস্থার র আমার ভাইকে বাঁচতে দেবে না, আমার ভাইয়ের ওপরে যারা গুলি করেছে আমরা তাদের বিচার চাই। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে এনসিপি। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর রাজধানীর বিজয়নগরে আজ সন্ত্রাসীদের গুলির ঘটনায় শাহবাগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ করেছে জাতীয় নাগরিক পার্টি। মিছিল শেষে দুটি দাবি জানিয়েছে তারা। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব এই হামলা নির্বাচন বানচালের উদ্দেশ্যে করা হয়েছে জানিয়ে বলেছেন, বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপির শীর্ষ নেতারা সহ সবাই মিলে গণপ্রতিরক্ষা সমন্বয় বাহিনী গঠন করতে হবে। আর যুব শক্তির আহ্বায়ক তারিকুল ইসলাম জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি। হাদির গুলিবিদ্ধ ও নির্বাচন হওয়া নিয়ে আক্তারের উদ্বেগ। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র একদিন পর ওসমান হাদিকে সন্ত্রাসীরা গুলি করার ঘটনা আইনশৃঙ্খলা পরিস্থিতির সর্বোচ্চ নাজুক অবস্থা নির্দেশ করে। দোষীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। শুক্রবার বিকেলে রংপুর নগরীর একটি হোটেলে এনসিপি রংপুর মহানগর শাখার আহ্বায়ক কমিটির সঙ্গে পরিচিতি ও মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। আক্তার হোসেন বলেন, যদি নির্বাচনকালীন সময় আইনশৃঙ্খলা পরিস্থিতির এরকম নাজুক অবস্থা ধরা দেয়, যদি প্রার্থীকে গুলি করা হয়, তাহলে শান্তিপূর্ণ নির্বাচন নিয়ে বড় ধরনের প্রশ্ন তৈরি হবে। তিনি আরো বলেন, আওয়ামিলিগ এবং তাদের দোসররা নানাভাবে ইলেকশনে অংশগ্রহণ করার মতো রিফাইন্ড আওয়ামী লীগের একটি বয়ান নিয়ে মাঠে আছেন। আওয়ামিলিগ ও ছাত্রলীগের গুন্ডারা ফেসবুকে নানা ধরনের উৎপাত করছে এবং রাতের আধারে নানা রকম নাশকতার পরিকল্পনা করছে। যারা গ্রেফতার হয়ে কারাগারে আছেন তাদের বিচার খুবই ঢিলেতালে চলছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্যকে ভুল ব্যাখ্যা করে এনসিপি নেতা বলেন, বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীকে এর দায়ভার নিতে হবে। তাদেরকেই আওয়ামী লীগের যেসব সন্ত্রাসী রয়েছেন তাদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে আইনশৃঙ্খলা পরিস্থিতি সঠিক রাখার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।